পূর্ণ একাদশী তিথি মায়েরা, শুধু একাদশী নয়, সর্বশ্রেষ্ঠ একাদশী। এই একাদশী তিথিতে আমার প্রভুকে জানিয়ে যাও, আমার আমার নিতাইকে জানিয়ে যাও, গৌরকে জানিয়ে যায়, গৌর হরি তোমার কাছে আজকে আমরা জানিয়ে গেলাম সবাই। কি জানাবো? এখন তো দিনগুলো হাসতে খেলতে কেটে যাচ্ছে। ভাবো অন্তিম সময়টা একবার ভাবো, অন্তিম সময়। এখন ক্ষমতা আছে, ছুটে চলে এসেছি সবাই কীর্তন শুনতে। যেদিন ক্ষমতাটা হারিয়ে ফেলবো, সেদিন যদি কানে সংবাদ যায় বেকিং ডাঙ্গায় কীর্তন হচ্ছে, যেতে কি পারবো? গৌরহরি, সেই দিনটার কথা ভাবো, ভেবে আমার প্রভুকে জানিয়ে যাও, গৌরহরি যখন আমার শেষের বাঁশি বাজবে, না জানি কত ভক্ত দেখতে আসবে। শেষের সময়, শেষের সময় মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে যদি তোমাকে ডাকতে ভুলে যাই, তুমি যেন আসতে ভুলে যেও না। তুমি কৃপা করে এসে আমাদের মতন কাঙালকে এই জগৎ থেকে তুমি উদ্ধার করে নিয়ে যেও। আর কিছু চাই না। আর একটা বাসনা কি? তুমি সবকিছু নিয়ে নাও, তোমাকে সবকিছু দিয়ে দেব। শেষের দিনে নয়নে দেখতে পাই বা না পাই কোনো দুঃখ নেই, হাঁটতে পারি বা না পারি তাতেও কোনো দুঃখ নেই, কানে শুনতে পাই বা না পাই তাতেও দুঃখ নেই। তুমি খালি একটা জিনিস ভালো রেখো, সেটা কি জানো? সেটা হচ্ছে বদন। এই বদনটা ভালো রেখো। কেন জানো? এই বদন কেন ভালো রাখতে বললাম জানো? যখন আমাদের বিদায়ের বাঁশি বেজে যাবে, যখন আমাদের প্রাণ পাখি বিদায় নেবে, ওই বিদায়ের সময় এই বদনে একটা বার যেন যেন গৌর বলে যেন কাঁদিতে
কাঁদিতে পারি ওহে দয়াময়, যেন আমরা গৌর।
বলে কাঁদিতে কাঁদিতে পারি। তোমার চরণে আমাদের,
নিতাই গৌর হরি বল,
তোমার চরণে আমাদের এই মিনতি, যেন হাগৌর বলে যেন কাঁদিতে পারি। ওহে পতিতি পাব, ওহে পতিতি পাব গৌর হরি, যেন হাগৌর বলে
নিতাই গৌর হরি বল হরি বল।
আমরা কাঁদিতে পারি,
আমাদের যেন ফুরাই না নয়নের বাড়ি।
যেন হাগৌর বলে যেন কাঁদিতে কাঁদিতে পারি। এ জগতে তুমি বিনে আপন,
রাধে রাধে।
এ জগতে তুমি বিনে আপন, আমাদের আর কেহ নাই গো। যেন হাগৌর বলে আমরা কাঁদিতে পারি। বলি আজ হতে
আমরা আগে হতে
তোমার চরণে জানাই রাখি, যেন শেষের দিনে পার করে দিও।
আমরা
ওহে পতিত পাবো গৌর হরি, আমরা তোমার চরণে জানাই রাখলাম, তুমি হাত ধরে পার করে দিও।
আমরা
এ জগতে তুমি বিনে আপন, আমাদের আর কেহ নাই, যেন চরণ ছোড়ো করো না গো। ওহে পতিত পাবো গৌর হরি, বলি আমি পতি তুমি পাবন, যেন চরণ ছাড়া করো না গো। তোমার চরণে জানায়ে রাখি, তুমি হাত ওহে পতিত পাবন গৌর হরি, তুমি হাত ধরে পার করে দিও। পতিত পাবো গৌর হরি, তুমি হাত ধরে পার করে দিও। চরণ ছাড়া করো না গো, হাত ধরে পার করে দিও।
হরি বল হরি।
চরণ ছাড়া করো না গো, যেন হাগৌর বলে আমরা কাঁদিতে পারি।
ওগো সেদিন আমাদের কবে বা হবে,
সেদিন আমাদের কবে বা হবে,
ওগো সেদিন আমাদের আমাদের কবে বা হবে,
বলো সেদিন আমাদের কবে বা হবে।
কবে ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দেব, সেদিন আমাদের কবে বা হবে,
ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দেব, সেদিন আমাদের কবে বা হবে।
কবে গৌর বলে আমরা কেঁদে বেড়াবো। ওগো সেদিন
আমরা গৌর বলে কেঁদে বেড়াবো, সেদিন আমাদের কবে বা হবে।
আমরা আজ হতে জানাই রাখি,
আমরা আজ হতে জানাই রাখি,
আমরা আজ হতে, আজ হতে, আজকে হতে কি জানাবো গৌরকে? প্রত্যেকটা মুহূর্তের বন্ধু বান্ধব সবাইকে পাওয়া যায়, কিন্তু অন্তিম সময়ের বন্ধু বান্ধব তো কেউ থাকে না। অন্তিম সময়ের বন্ধু বান্ধব তো একজন, তার চরণে যদি সব কিছু সমর্পণ করতে পারি। আজ হতে জানিয়ে যাও গৌরকে, আজকের দিনটা ভাগ্যে নাও থাকতে পারে। কি জানাবো গৌর হরি? আমরা আজ হতে জানাইয়ে রাখি,
আমরা আজ হতে জানাই রাখি,
আমাদের বিদায় বেলায় যেন দিও না ফাঁকি, আজ হতে জানাইয়ে রাখি,
যেন বিদায় বেলায় দিও না ফাঁকি, আজ হতে জানায় রাখি,
আমাদের বিদায় বেলায় যেন দিও না ফাঁকি, আমরা আজ হতে জানাইয়ে রাখি,
যেন বিদায় বেলায় দিও না ফাঁকি, আজ হতে জানায় রাখি,
বিদায় বেলায় দিও না ফাঁকি, আজ হতে জানাইয়ে রাখি।
আজ হতে জানায় রাখি, বিদায় বেলায় দিও না ফাঁকি, আজ হতে জানায় রাখি, বিদায় বেলায় দিও না ফাঁকি, আজ হতে জানায় রাখি, আজ হতে জানায় রাখি।
গৌর কখন কাঁদে, কখন ভাসে, কখন জগতের মানুষকে কাঁদায়, কখন আবার নিজে কাঁদে কেউ জানে না। জানে কি? জানে না। তাহলে গৌরের ভাব বুঝতে হলে কি চাই? গৌর তত্ত্বটাকে বুঝতে হলে, গৌর চরণ সার করতে হলে জগতে অন্য কিছু চাই না, অন্য কিছু লাগে না, একমাত্র চাই সাধুগুরু বৈষ্ণবের কৃপা।
যদি কারো ভাগ্যে বৈষ্ণবের কৃপা একবার হয়ে থাকে, বৈষ্ণবের কৃপা হলেই আমার ভগবানের কৃপা হবে। কেন? ভগবান তো বৈষ্ণবের মধ্যেই আছে, খালি আমাদের দেখার মতো নয়ন এখনো জন্ম নেইনি, এখনো নয়নের সে নয়নের জন্ম হয়নি যে আমরা কোন নয়নে ভগবত তত্ত্ব দর্শন করতে পারবো। দেখতে হলে আর একটা নয়নের জন্ম দিতে হবে। এই যে এই দুটো নয়ন, এই দুটো নয়ন হচ্ছে পিতামাতার ঔরসে জন্ম নিয়েছে, পিতামাতার ঔরসে সৃষ্টি হয়েছে এই দুটো নয়ন। আর একটা নয়নের জন্ম হবে, সেটা কার কার পরশে হবে? গুরুর পরশে। সেই নয়ন জন্ম নেবে কোথায়? না, এই দুই নয়নের মাঝখানে একটা নয়নের জন্ম হবে, যার নাম হবে দিব্য নয়ন। ওই দিব্য নয়নে যদি কেউ জন্ম দিতে পারো, আপনা হতে কৃপা হবে, আপনা হতে করুণা হবে। সবাইকে বলি মায়েরা, কীর্তন শুনতে যাচ্ছ খুব ভালো কথা, কীর্তন শুনতে যাচ্ছ খুব ভালো কথা, কিন্তু কীর্তন শুনতে গিয়ে যেন কেউ পাপের বোঝাটা মাথায় করে নিয়ে বাড়ি যেও না। পাপের বোঝা যদি কেউ মাথায় করে নিয়ে বাড়ি যায়, ও কীর্তন শুনে লাভ হবে না। কেন? যে আসনটাই বসেছেন, ভালো করে শোনেন, যে আসনটাই বসে কীর্তন শ্রবণ করছেন, এর আসনটার অনেক অনেক মূল্য আছে, অনেক মূল্য আছে। আপনারা যে আসনটাই বসেছেন ওটা হচ্ছে মহারাজ পরীক্ষিতের আসন, আর আমরা যে আসনটায় দাঁড়িয়েছি এটা হচ্ছে গুরুদেব শুকদেব গোস্বামীর আসন, ঠিক কিনা? তাহলে আপনারা চাইলে মহারাজ পরীক্ষিত হতে পারেন, কিন্তু আমরা চাইলে গুরুদেব শুকদেব গোস্বামী হতে পারবো না। শিষ্য হওয়া যায়, কিন্তু গুরু হওয়া যায় না। কেন বললাম? বাবা কি কথা হচ্ছে গো
video অত নৌকাটা
মায়েরা, আস্তে আস্তে কথা বলেন, আস্তে।
একাদশীর দিন এত জ্বর কি করে হয়?
হ্যাঁ,
একাদশীর দিন এত জ্বর হয় কি করে?
আজকে একাদশী, একাদশী তিথিতে তাই এত গলার জোর আসে কি করে? একাদশী হয় তো নাকি আটাদশী হয়?
আমি একাদশী করি।
আমাদের মেয়ের বিপরীতে আটাদশী হয়, ছোট করে আটাদশী হয়। আটার পরোটা হবে, আটা রুটি হবে, আটার লুচি হবে, ও তো আর একাদশী।